BCS online টিউটরে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশ। বাংলাদেশ। এখানে এই দেশটির নাম ভুটান। ভুটান। ভুটানের পশ্চিমে এই দেশটির নাম নেপাল। নেপাল। বাংলাদেশের পশ্চিম পাশে, উত্তর পাশে এবং পূর্ব পাশের এই পর্যন্ত অংশ ঘিরে রয়েছে ভারত। ভারত। বাংলাদেশের দক্ষিণ পূর্ব পাশে সীমান্ত ঘেঁষে এ পাশে রয়েছে মায়ানমার। লক্ষ্য করুন, এই ভুটান এবং এই নেপাল বাংলাদেশের খুব কাছাকাছি অবস্থান করলেও এই দুটি দেশ কিন্তু বাংলাদেশের সীমানার সাথে লেগে নেই। বাংলাদেশের সীমানার সাথে লেগে রয়েছে এই ভারত এবং এ পাশে মায়ানমার। অর্থাৎ বাংলাদেশের সীমান্তবর্তী দেশ দুইটি, ভারত এবং মায়ানমার। এখান থেকে এই পর্যন্ত এইটুকু হলো বাংলাদেশের সাথে ভারতের সীমানা। বাংলাদেশের সাথে ভারতের এইটুকু সীমানার দৈর্ঘ্য হলো 4156 কিলোমিটার। 4156 কিলোমিটার। বাংলাদেশের সাথে ভারতের এই ভূমি সীমানা হলো বিশ্বের পঞ্চম দীর্ঘতম ভূমি সীমানা এবং এখান থেকে এই পর্যন্ত এইটুকু হলো বাংলাদেশের সাথে মায়ানমারের সীমানা। এইটুকু সীমানার দৈর্ঘ্য হলো 271 কিলোমিটার। 271 কিলোমিটার। বাংলাদেশের দক্ষিণ পাশে অবস্থিত বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর। অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ পাশের এই সম্পূর্ণ সীমানাটুকুই হল উপকূলীয় সীমানা। এই উপকূলীয় সীমানার দৈর্ঘ্য 711 কিলোমিটার। 711 কিলোমিটার। বাংলাদেশের সাথে ভারতের এই 4156 কিলোমিটার সীমানা এবং মায়ানমারের সাথে এই 271 কিলোমিটার সীমানা হল স্থল সীমা। স্থল সীমা। তাহলে বাংলাদেশের মোট স্থল সীমার দৈর্ঘ্য হল ভারতের সাথে 4156 কিলোমিটার এবং মায়ানমারের সাথে 271 কিলোমিটার, মোট 4427 কিলোমিটার। বাংলাদেশের উপকূলীয় এই 711 কিলোমিটার হল জলসীমা বা সমুদ্রসীমা। জলসীমা। অর্থাৎ বাংলাদেশের জলসীমা বা সমুদ্রসীমা 711 কিলোমিটার। স্থলসীমা এবং জলসীমা মিলে বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য হল স্থলসীমা 4427 কিলোমিটার এবং জলসীমা 711 কিলোমিটার, মোট 5138 কিলোমিটার। 5138 কিলোমিটার। বাংলাদেশের পশ্চিম পাশে এটি ভারতের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কলকাতা। কলকাতা। বাংলাদেশের উত্তর পাশে এটি ভারতের মেঘালয় রাজ্য।
মেঘালয়। মেঘালয় রাজ্যের রাজধানীর নাম শিলং। শিলং। বাংলাদেশের উত্তর পাশের এটি হলো ভারতের আসাম রাজ্য। আসাম। লক্ষ্য করুন, ভারতের এই আসাম রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে এখানে এই পর্যন্ত এবং এ পাশে এই পর্যন্ত। আসাম রাজ্যের রাজধানীর নাম দিসপুর। দিসপুর। বাংলাদেশের পূর্ব পাশে এটি ভারতের ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা। ত্রিপুরার রাজধানীর নাম আগরতলা। আগরতলা। বাংলাদেশের পূর্ব পাশে এটি ভারতের মিজোরাম রাজ্য। মিজোরাম। মিজোরাম রাজ্যের রাজধানীর নাম আইজল। আইজল। এখান থেকে ভারতের অংশ শেষ এবং এ পাশে মায়ানমারের অংশ শুরু। বাংলাদেশের সীমান্তবর্তী মায়ানমারের রাজ্য রয়েছে দুইটি। এখান থেকে এই পর্যন্ত এটি মায়ানমারের চীন রাজ্য। এই চীন কিন্তু চীন দেশ নয়, এটি পশ্চিম মায়ানমারের একটি প্রদেশ বা রাজ্য। মায়ানমারের এই চীন রাজ্যের রাজধানীর নাম হাখা। বাংলাদেশের একেবারে দক্ষিণ পূর্ব পাশে এখান থেকে এই পর্যন্ত এটি মায়ানমারের রাখাইন রাজ্য। রাখাইন। রাখাইনের রাজধানীর নাম সিত্তে। সিত্তে। বাংলাদেশের সাথে মায়ানমারের এই চীন প্রদেশের সীমান্ত হলো এইটুকু এবং এই রাখাইন প্রদেশের সীমান্ত হলো এইটুকু। চীন প্রদেশ এবং রাখাইন প্রদেশ মিলে এইটুকু সীমান্তের দৈর্ঘ্য হলো 271 কিলোমিটার। তাহলে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের মোট রাজ্য পাঁচটি। পাঁচটি এবং বাংলাদেশের সীমান্তবর্তী মায়ানমারের মোট রাজ্য দুইটি। বাংলাদেশের পশ্চিমে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ। বাংলাদেশের উত্তরে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গের এইটুকু অংশ, আসাম এবং মেঘালয়। বাংলাদেশের পূর্বে রয়েছে ভারতের আসাম রাজ্যের কিছু অংশ, ত্রিপুরা এবং মিজোরাম। বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে রয়েছে মায়ানমারের দুইটি রাজ্য, চীন এবং রাখাইন। তাহলে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের পাঁচটি রাজ্য হল পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম এবং মায়ানমারের দুইটি রাজ্য হল চীন এবং রাখাইন। বাংলাদেশের উত্তর পূর্ব পাশে অর্থাৎ ভারতের উত্তর পূর্বের এই আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এই চারটি রাজ্য ছাড়াও ভারতের আরও তিনটি রাজ্য রয়েছে। এটি ভারতের অরুণাচল রাজ্য। অরুণাচল। এই অরুণাচল রাজ্যের রাজধানীর নাম ইটানগর। ইটানগর। এটি ভারতের নাগাল্যান্ড রাজ্য। নাগাল্যান্ড। এই নাগাল্যান্ড রাজ্যের রাজধানীর নাম কোহিমা। কোহিমা। এটি ভারতের মণিপুর রাজ্য।
মণিপুর। মণিপুরের রাজধানীর নাম ইম্ফল। ইম্ফল বাংলাদেশের উত্তর পূর্ব পাশে। ভারতের উত্তর পূর্বের এই 7টি রাজ্যকে বলা হয় সেভেন সিস্টার্স বা সাত বোন রাজ্য। সেভেন সিস্টার্স বা সাত বোন রাজ্য। এই সেভেন সিস্টার্স রাজ্য ভারতের মোট আয়তনের 7%। ত্রিপুরার সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া এই 7টি রাজ্যকে একসাথে বলার জন্য সেভেন সিস্টার্স টার্মটি ব্যবহার করেছিলেন। 1972 সালে এই 7টি রাজ্যকে সেভেন সিস্টার্স বা সাত বোন রাজ্যের মর্যাদা দেওয়া হয়। লক্ষ্য করুন, এই সেভেন সিস্টার্স রাজ্যগুলোর মধ্যে বাংলাদেশের সাথে সীমান্ত সংযোগ রয়েছে 4টি রাজ্যের: আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম। এই সেভেন সিস্টার্স রাজ্যগুলোর মধ্যে বাংলাদেশের সাথে সীমান্ত সংযোগ নেই 3টি রাজ্যের, এই অরুণাচল, নাগাল্যান্ড এবং মণিপুর রাজ্যের। লক্ষ্য করুন, বাংলাদেশের সাথে সীমান্ত সংযোগ রয়েছে, কিন্তু এই সেভেন সিস্টার্স রাজ্যভুক্ত নয় ভারতের এই পশ্চিমবঙ্গ রাজ্য। এবার একটু মনোযোগ দিন। সম্পূর্ণ ভারতের সাথে ভারতের এই সেভেন সিস্টার্স রাজ্যগুলোর যোগাযোগের একমাত্র মাধ্যম হল এই সংকীর্ণ ভূখণ্ড। এটি শিলিগুড়ি করিডোর। 1947 সালে দেশ বিভাগের সময় বৃহত্তর বাংলা প্রদেশ দ্বিখণ্ডিত হলে এই শিলিগুড়ি করিডোর সৃষ্টি হয়। এই ভূখণ্ডটি দেখতে অনেকটা মুরগির ঘাড়ের মতো লাগে, এজন্য এই ভূখণ্ডকে বলা হয় চিকেনস নেক। আজকের মতো আলোচনা এটুকুই। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্টে লিখে জানান। আর এরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।